এটা যে আটি রয়েছে সে আটিটাও পাতলা, কোনো টক ভাব নেই এই আমটা পাকলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি একটি আম গাছের সাথে দাঁড়িয়ে আছি। গাছটিতে মোটামুটি অসংখ্য আম রয়েছে, দেখেন একদম ঝুলে আছে, কলার মতো আমগুলো ঝুলে আছে, লম্বা, বেশ বলা যায় প্রায় 8 ইঞ্চি 10 ইঞ্চি। তো আমি পরিচয় করিয়ে দেব এই আমটার সাথে। এটার নাম থাই ব্যানানা mango. আপনারা অনেকেই চেনেন, আবার এটাকে অনেকেই মহাচনক আম হিসেবে চেনেন। এটা থাইল্যান্ডের একটি উন্নত জাত। বাংলাদেশে কিন্তু থাইল্যান্ডের অনেক আমের জাত রয়েছে, তার মধ্যে এটাও একটি অন্যতম, থাই ব্যানানা mango. এই আমগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়, সুস্বাদু হয় এবং রসালো হয়। থাই ব্যানানা mango আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন এবং কমেন্ট করে জানাবেন এই আমটার স্বাদ আপনার কাছে কেমন লাগছে। এটা যে ছালটা দেখতেছেন, এটার বৈশিষ্ট্যটাগুলো একটু বলি। এটা ছালটা কিন্তু খুবই পাতলা এবং এটার যে আটি রয়েছে সে আটিটাও পাতলা। পাশাপাশি এটার যে মাংসটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে সুস্বাদু এবং এটা প্রচুর পরিমাণে মিষ্টি লাগে এবং আটিটা খুবই পাতলা, খেতে সুস্বাদু, সকলেরই পছন্দ। তো এই আমের সাইজগুলো যদি বলি তাহলে 3টা 1 কেজি হবে, 3টা 1 কেজি পর্যন্ত হয়, 3টা 4টায় 2টায় 1 কেজি পর্যন্ত হয় সাইজ অনুযায়ী, এক একটা 600-700 গ্রাম পর্যন্ত হয়। এইখানে যদি আমি আপনাদেরকে দেখাই, আমাদের এই গাছটিতে যদি গুনে দেখাই, দেখেন কয়টা আম আছে, যে একটা, দুইটা, এটা অন্য গাছের, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, প্রায় 11 থেকে 12টা আম কিন্তু আছে আমাদের এই গাছটিতে, একদম মাতৃ কোয়ালিটির গাছ। তো বৈশিষ্ট্যগুলো তো বললাম, এই আমটা প্রচুর পরিমাণে মিষ্টি সুস্বাদু। এখন তারপরে যদি বলি যে আপনারা ছাদ বাগানে যদি 2-3টা গাছ মাত্র রোপণ করেন, তার মধ্যে অবশ্যই একটি থাই ব্যানানা mango গাছ রোপণ করবেন। সেটা যে কোনো বাগান থেকে, যে কোনো nursery থেকে আপনার সঠিক জাতের গাছ ক্রয় করবেন। তো থাই ব্যানানা ম্যাঙ্গোর গাছ কিন্তু ছাদ বাগানেও রোপণ করা যায়। মানে এটা অন্য অন্য যে আমগুলো রয়েছে, মানে ছাদ বাগানে যে আমগুলো সাধারণত হয় তার মধ্যে অন্যতম থাই ব্যানানা mango. এটা ছাদ বাগানে হয় এবং সরাসরি মাটিতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু বর্তমানে বাণিজ্যিক বাগান হচ্ছে বাংলাদেশে। আপনার চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী সহ বিভিন্ন জায়গায় বাণিজ্যিক চাষ হচ্ছে। প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এই থাই ব্যানানা mango. এরকম কোয়ালিটি সম্পন্ন মাতৃ গাছগুলো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ফল সহ যদি গাছ প্রয়োজন হয় আপনাদের নিতে পারেন। আর যদি মনে করেন যে ছোটো চারা গাছ নেবেন 150-200 টাকার মধ্যে, সেক্ষেত্রে চারা গাছগুলো আপনারা নিতে পারেন। এইগুলো হচ্ছে একটু দামি গাছ, আপনারা যদি চান নিতে পারেন, কমেন্ট করবেন অথবা মেসেজ করবেন বা ফোন করবেন, যোগাযোগ করবেন। এগুলো আমাদের বড় টবে বড় বস্তায় সেট আপ করা রয়েছে এবং আমরা কিন্তু এই আম সহ আপনাদেরকে গাছগুলো ডেলিভারি করতে পারবো। এবং আমগুলো থাই ব্যানানা mango একটু লেট ভ্যারাইটি, এটা আরও দেরিতে পাকবে, প্রায় আগস্টের দিকে এই আমগুলো পাকে। যদি আপনাদের এরকম কোয়ালিটির গাছ লাগে, আমাদের কাছে কিন্তু আরও গাছ রয়েছে। সাইডগুলো যদি একটু গাছগুলো দেখাই, দেখুন আরও আমাদের আম ব্যানানা mango রয়েছে, যে দেখা যাচ্ছে আমগুলো ঝুলে ঝুলে আছে। তো এই ধরনের গাছগুলো ফলসহ চাইলে আপনারা নিতে পারেন সুন্দর শেপের ছাদ বাগান অথবা মাঠ বাগানের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম।